বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা কেকের ভিডিও নিয়ে। এটা হচ্ছে একটা লেমন কেক। আর কেকের একবারে বেস থেকে শুরু করে হুইপ ক্রিম বিট করা এবং ডেকোরেশন করা পুরোটা সহই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের ভিডিওটা। তো প্রথমে আমি এইখানে সমান করে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এরপরে এইখানে আমি 2 টেবিল চামচ ময়দা উঠিয়ে নেব এবং এইখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। আর কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলে হচ্ছে কেকটা সুপার সফট হয়ে যায়। তো এইখানে আমি অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো এখন আমি এইখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধেই হচ্ছে গিয়ে কেকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিলাম 1 টি স্পুন বেকিং পাউডার, সামান্য একটু লবণ আর হাফ টি স্পুনের থেকেও একটু কম বেকিং সোডা দিয়ে দিব। এখন আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নিব 2 থেকে 3 বার। তো এইখানে আমার ডিম লাগবে 4টা, আর ডিমের কুসুমটা আলাদা করে রেখেছি আর সাদা অংশটা এখন আমি বিট করে নিচ্ছি। আমি একটা সফট ম্যারাং করে নিব। তো এই যে প্রায় 1 মিনিটের মতন বিট করে নিয়েছি মিডিয়াম স্পিডে। এখন আমি ধাপে ধাপে চিনি দিয়ে দিব। 1/3 কাপ চিনি নিয়েছি, আমি 1/3 কাপ চিনি এইখানে দিয়ে দিব। চিনিটা দিয়ে আমি ভালো করে বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে বিট করে নিব। এর ফাঁকে দিয়ে আমি একটা স্পেশালা দিয়ে আমি মেরাকটাকে একটু এক জায়গা করে দিলাম। এখন আমি এইখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিব। এখন আমি এখানে একটা গ্রিন কালার অ্যাড করে দিলাম, যেহেতু এটা লেমন কেক তার জন্য এটা লেমন কালার আনার জন্য এখানে হাফ টি স্পুনের মতন গ্রিন কালার দিয়ে দিলাম। আর 4টা ডিমের কুসুম আমি এখানে দিয়ে আবারও আমি প্রায় 2 মিনিটের মতন বিট করে নিব। তো ম্যারাংটা আমার এই পর্যায়ে আসবে যে একটা লেখা হবে, সহজে লেখাটা ডেবে যাবে না। তো এই পর্যায়ে কিন্তু আমার ম্যারাংটা কমপ্লিট হয়ে গেছে। তো শুকনো উপকরণগুলোকে আমি আগে 2বার চেলে নিয়েছিলাম, এখন আবার একটু একটু করে চেলে নিয়ে একটু একটু করে মেশাবো। প্রায় তিনবারের মতন আমি মেশাবো। আর একটা স্পেশালা দিয়ে আমি আস্তে আস্তে ফোল্ড করে করে মেশাবো। আর এই মেশানোর কাজটা কিন্তু একবারেই ধৈর্য নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করে কোনো কাজ করা যাবে না। আর বিশেষ করে বেকিংয়ের কাজ খুবই ধৈর্য সহকারে করতে হয়, এখানে কোনো তাড়াহুড়ো চলবে না। তো আমি এইভাবে ধাপে ধাপে 3 ধাপে কিন্তু শুকনো উপকরণগুলো দিয়ে একটা স্পেশালা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচের মতন হোয়াইট ভিনেগার। আর এই হোয়াইট ভিনেগারের কাজ হচ্ছে যে আপনার কেকটা চুপসে যাবে না। আর এর ফাঁকেই কিন্তু আমি এইখানে লেমন ফ্লেভারটা 1 চা চামচ দিয়ে দিয়েছি, এটা স্কিপ করে গেছি। এখন আমি মোল্ডে ঢেলে দিলাম ব্যাটারটা। ব্যাটারটা দেওয়ার পরে আমি একটু ট্যাপ ট্যাপ করে এখানে একটা টুথপিকের কাঠি দিয়ে আমি একটু ঘুরিয়ে দিব যাতে এর ভিতরে বাবলস না থাকে। তার আগেই আমি এটা হচ্ছে গিয়ে চুলায় একটা গ্যাস ওভেন বলে একটা টিনের মতন, এটা গ্যাস ওভেন। তো আগেই এটাকে আমি প্রিহিট করে নিয়েছিলাম। প্রিহিট করে নেওয়ার পরে আমি কেকটা বেক করেছি প্রায় 35 মিনিটের মতন। চুলার আঁচ হিসেবে আপনাদের 30-35 মিনিট এরকম লাগতে পারে। তারপরে এখন আমি যেহেতু কেকটা ডেকোরেশন করব তার জন্য আমি এখানে 1 কাপ হুইপ ক্রিম নিয়েছি। আমার আরও লেগেছিলো প্রায় আরও হাফ কাপ হুইপ ক্রিম এখানে নিয়ে আমি প্রায় 1.5 কাপ হুইপ ক্রিম এখানে বিট করেছিলাম, কারণ আমার কেকটা অনেক বড় হয়েছিল। কেকটা সব মিলিয়েই আমার প্রায় 2.5 পাউন্ডের মতন হয়েছিল। তো এই যে আমি হুইপ ক্রিমটা বিট করছি, এখানে কিন্তু আমি কিছুই দেব না, আমার ক্রিমটা অল্পতেই বিট হয়ে গিয়েছিল, পারফেক্ট একটা ক্রিম এসেছে। এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নিব। কেকটা কিন্তু গরম অবস্থায় মোল্ড আউট করা যাবে না, এটাকে একটু ঠান্ডা করে তারপরে একটা টিস্যু বা একটা পলি ব্যাগের ভিতরে রেখে এটাকে ঢেকে দিতে হবে যাতে ময়েস্টটা ভিতরে থেকে যায়। যাই হোক, কেকটাকে স্লাইস করে নিয়েছি, আমি হচ্ছে 3টা স্লাইস করে নিয়েছি। এখন আমি কেকটাকে একটা কেক বোর্ডের উপর বসিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটা সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে এটাকে আমি এখন কোট করে নিব। বন্ধুরা, ক্রিমটা বিট করার সময় কিন্তু আমি আরও 1 চা চামচ লেমন ফ্লেভার দিয়ে দিয়েছি ক্রিমটার ভিতরে। আর অসম্ভব মজার হয়েছিল এই কেকটা। এই কেকটা ঘরে খাওয়ার জন্যই আমি তৈরি করেছিলাম। যাই হোক, এক এক করে আমি 3টা স্লাইসই কোট করে নিয়েছি। এখন আমি পুরো কেকটাকে একটু ক্রাম কোট করে নিলাম। আর বাইরে বেশি ক্রিম লাগাবো না, যেহেতু এটা ঘরে খাওয়ার জন্য, তার জন্য আমি বেশি ক্রিম দিব না। তো আমি ক্রিমটা দিয়ে ভালো করে একটু কোট করে নেওয়ার পরে আমি এখানে একটা 3D nozzle দিয়ে আমি এই ফুলটা করে নিব। তো এই ফুলগুলো দেওয়ার পরে উপর থেকে আমি আবারও একটু হালকা পিঙ্ক কালার দিয়ে আরও একটা ফুল দিয়ে পরে আমি একটা নজেল দিয়ে, পাতা নজেল দিয়ে আমি একটু একটু উপরে করে পাতা ডিজাইন করে দিই। তো বন্ধুরা, আজকের এই কেকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা কেক লাভার তারা অবশ্যই আমার এই রেসিপিটা দেখে আপনারা ঘরে বসে ট্রাই করবেন। ইনশাল্লাহ আপনারাও আমার মতন দু একবার যদি করেন তাহলে আমার মতন অবশ্যই একটা পারফেক্ট কেক বানাতে পারবেন। বন্ধুরা, এরকম নিত্য নতুন কেক এবং রান্নার ভিডিও পেতে হলে ভালোবেসে যুক্ত থাকবেন আমার চ্যানেল এবং আমার ফেসবুক আইডিতে। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।